সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গুপ্তধন ও রাডারের খোঁজে একটি চক্র চাঁদপুর সদর উপজেলার কোটরাবাদ গ্রামে একটি পরিত্যক্ত জমিনে গভীর রাতে বিশাল সুড়ঙ্গ করে রাখেন। স্থানীয় এলাকার লোকজন জানিয়েছেন, এর পূর্ব ওই পরিত্যক্ত জমিনে আরও দুটি গর্ত ছিল। গত শনিবার দিবাগত গভীর রাতে স্থানীয় এলাকার একটি চক্র গুপ্তধন ও রাডারের খোঁজে ওই পরিত্যক্ত জমিনে আরেকটি গর্ত করে রাখেন। ঘটনার পরদিন সকালবেলা স্থানীয় এলাকার লোকজন ওই জমিনে ছাগল বাঁধতে গেলে গভীর রাতে গায়েবীভাবে হওয়া এই গর্তগুলো দেখতে পান। এ নিয়ে এলাকাবাসীর মাঝে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
যেটা গভীর রাতে কে বা কারা করছে এই গাছ, পরবর্তী ছাগল বানতে যখন একটা ডাক সির হয়ে গেছে যে কারা এই গভীর করবে, এতটুকুই আমরা
মানে গভীর রাতে।
এটা কি থাকতে পারে এখানে? কেন আমরা কি সন্দেহ করতেছেন বলুন তো?
হ্যাঁ, একজনে এখানে বিভিন্ন রকমের মানুষ এই যে বিল ফুরিয়ে গেছে, কেউ কয় মানুষ মাইরা মনে হয় মাটি দিয়ে চাপা দিয়া তুইছে, কেউ কয় আবার ফিলার করতে গিয়া ফিলার বিচারতে আছে, একজনে একরমে কয়।
এখানে ছোট গর্ত ছিল, পরে এটা রাত্রে এই গর্তটা হয়েছে।
গভীর রাতে।
হ্যাঁ, সকালে ওই যে ছাগল বানতে আইয়া দেখতে আসে যে এনে গর্ত, তো সবাই মনে করেন যে এটা নিয়ে হতাশা যে এনে কে এই কাজ করলো। সকালে আইসা দেখে যে এনে গর্ত, তো এটা দেখেই মনে করেন যে সবাই মনে করেন যে হতাশা যে এই কাজটা কে করলো, এখানে কি রাখলো, কি আসল বিষয়, এই আর কি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বজ্রপাতের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলছে। আর এর মূল কারণ হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে থাকা এরকম একটি চক্র কিন্তু কোটি কোটি টাকার লোভে পড়ে বিভিন্ন স্থান থেকে এরকম রাডার চুরি করে নিয়ে যাওয়ার মূল কারণ।